সুপারমার্কেটের তাকগুলো প্রায় খালি, আর যে চালের কিছু বস্তা আছে তার দাম অনেক বেশি। জাপান তার খাদ্যের ৬০% বেশি আমদানি করে, তবে চাল এ তালিকার বাইরে। ধান জাপানের এমন একটি প্রধান খাদ্যশস্য যা উৎপাদনে সবসময় স্বয়ংসম্পূর্ণ ছিল দেশটি। তবে দাবদাহের কারণে ধানের উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। জাপানে চালের সংকট কাটাতে তাপসহনীয় নতুন জাতের ধান চাষের উদ্যোগ নেওয়া হচ্ছে। গত বছরের চরম দাবদাহ এবং খরার কারণে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় ধানের উৎপাদন কমে গিয়ে মজুদ ২৫ বছরের মধ্যে সবচেয়ে নিচে নেমে এসেছে। তাই তাপমাত্রা সহনশীল ধানের জাত উদ্ভাবনে এগিয়ে আসছে দেশটির সাইতামা প্রদেশ, যা জাপানের সবচেয়ে উষ্ণতম অঞ্চলগুলোর একটি। এবছর পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে এমিহোকোরো নামের একটি নতুন ধানের জাত, যা উচ্চ তাপমাত্রার মধ্যেও ভালো ফলনের ক্ষমতা রাখে। গবেষকদের দাবি, এই জাত আগের তুলনায় কঠিন পরিস্থিতিতেও ভালো মানের ফসল দিতে সক্ষম। তারা আশা করছেন এই জাতের ধান শুধু উৎপাদন বাড়াতেই নয়, বরং ধানের গুণগত মানও বজায় রাখতে পারবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
これからますます暑く なってくるということで、やはり高温耐性品 種でなけれ ば
দিন দিন গরম বাড়ছে, যা দেখে মনে হচ্ছে তাপমাত্রা সহনশীল ধানের জাত ছাড়া ধান চাষ করা খুবই কঠিন হয়ে পড়বে।
耕作が。
তাপসহনীয় ধানের এই নতুন উদ্যোগ হয়তো জাপানকে ভবিষ্যতের সংকট থেকে রক্ষা করতে পারে। তবে এ উদ্যোগ কতটা সফল হয় তা দেখতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। কাকুলি আখতার, সময় সংবাদ।